নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার পঁচিশ সালের একত্রিশ আগস্ট রবিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের দিনের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চোদ্দোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা তেইশ মিনিট। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি আছে রাত্রি দশটা বত্রিশ মিনিট পর্যন্ত। অনুরাধা নক্ষত্র থাকবে অপরাহ্ন চারটে বত্রিশ মিনিট। বৈধৃতি যোগ আছে বিকাল চারটে কুড়ি মিনিট। বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা, অপরাহ্ন চারটে বত্রিশ গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশা, মৃতে দোষ এক পাত। আজকের শুভ কর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে যদি সূর্য উদয়ের সময় ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ ডান নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করলে সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। একত্রিশ আগস্ট রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মানসিক ও শারীরিক দুর্বলতায় ভোগাবে। আজ পাওনাদারদের তাগাদা পেতে পারেন। কারো সংক্রমণ মুক্তির সংবাদ আপনাকে আনন্দ দেবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য পেতে পারেন। ব্যাংক থেকে টাকা পয়সা তোলার ক্ষেত্রে নিশ্চিত করে নিন। আপনার শুভ সংখ্যা বাইশ, একত্রিশ, তেরো, চার এবং আপনি আজ লাল, কালো বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা পা পনেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা ষোলো মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের ঘরে কোনো ভাঙ্গা বাসন বা পাত্র ব্যবহার কখনোই করবেন না। এতে গৃহে লক্ষ্মী চঞ্চলা হয় ও আর্থিক সমস্যা দেখা দেয়। একত্রিশ আগস্ট রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কমে আসতে শুরু করবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা কিছু বাড়তি আয়ের সুযোগ পাবেন। অংশীদারি ব্যবসায় লাভের আশা করা যায়। বিবাহের কথাবার্তায় প্রায় বন্ধ হয়ে যাওয়া আলাপ আলোচনায় অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ লাল, সবুজ বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা পশ্চিম দিকে যাত্রা করলে বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকের দিনের শুভ সময় একটা ছেচল্লিশ মিনিট থেকে তিনটে পনেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা ষোলো মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের ঘরে মা লক্ষ্মীর ফটো বা মূর্তি রেখে রোজ দুবেলা ভক্তি সহকারে পুজো করুন, আপনার অর্থভাগ্যের উন্নতি হতে বাধ্য। একত্রিশ আগস্ট রবিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে মানসিক অস্থিরতায় ভোগাবে। অনৈতিক সম্পর্কের জটিলতা কেটে যাবে। কাজের লোক বা অধীনস্থ কর্মচারীর মন রক্ষা করা কঠিন হবে। প্রশাসনিক কর্মকর্তারা কর্মস্থলে নতুন দায়িত্ব পেতে পারেন। আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ সাদা, নীল বা গোলাপি রং ব্যবহার করলে যোগাযোগের ক্ষেত্রে সফলতা আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকের দিনের শুভ সময় তিনটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা ষোলো মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা সৎ উপায়ে অর্থ উপার্জন করার চেষ্টা করুন, এতে মা লক্ষ্মী সবসময় আপনার সহায় থাকবেন। অসৎ উপায়ের অর্থ বেশি দিন থাকে না। একত্রিশ আগস্ট রবিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ প্রেমের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। সম্পর্কের মধ্যকার ভুল বোঝাবুঝি ও জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। সন্তানের পড়াশোনা ও বিবাহাদির ব্যাপারে দুশ্চিন্তা দেখা দিতে পারে। শিল্পী ও কলাকুশলীরা সম্মানজনক পারিশ্রমিক লাভে বঞ্চিত হতে পারেন। আপনার শুভ সংখ্যা পঁচিশ, ষোলো, সাত এবং আপনি আজ হলুদ বা সবুজ রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা পনেরো মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় একটা ষোলো মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা কোনো দান বিনামূল্যে নেবেন না বা গ্রহণ করবেন না। কিছু একটা অর্থ মূল্য দিয়ে তবে নেবেন, অথবা কিছু একটা অর্থ মূল্য ওই গ্রহণের নামে দান করবেন।
করবেন।
একত্রিশ আগস্ট রবিবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ গৃহ সংস্কারের কাজে কিছু অর্থ ব্যয় হবে। আত্মীয়ের কাছ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। যানবাহন ক্রয়ে মানসিক অতৃপ্ততা দেখা দেবে। মায়ের তরফ থেকে কোনো উপহার সামগ্রী পেতে পারেন। পারিবারিক প্রত্যাশা পূরণে বাধা থাকবে। নিজের একটা গৃহলাভের প্রচেষ্টায় অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ হলুদ বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় সাতটা ছেচল্লিশ মিনিট থেকে নটা পনেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে ষোলো মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা অর্থ প্রাপ্তির জন্য আপনি যেখানে অর্থ রাখেন তার সামনে একটি আয়না রাখুন, যাতে ওই আয়নার প্রতিফলিত প্রতিফলন প্রতিফলিত হয় অর্থ আপনার আসবে। একত্রিশ আগস্ট রবিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ ব্যবসায়িক কাজকর্মে ছোট ভাই বোনের সাহায্য পেতে পারেন। অনলাইন পণ্য ক্রয় ও বিক্রয় উভয় ক্ষেত্রে লাভ আশা করা যায়। বেকারদের আয় উপার্জনের সুযোগ আসবে। জমি সংক্রান্ত বিষয়ে আজ প্রতিবেশীর সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ লাল, মেরুন বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে বিনষ্ট করবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজকের দিনের শুভ সময় নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা ষোলো মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা ভগবান বিষ্ণুকে প্রতিদিন বা বিশেষ করে প্রতি শুক্রবার দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে জল নিয়ে যদি অর্পণ করা যায় তবে মা লক্ষ্মী খুবই খুশি হবেন ও আপনার সহায় থাকবে। একত্রিশ আগস্ট রবিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা আজ সিজনাল খাদ্যদ্রব্য ও ফলমূল ব্যবসায় কিছু বাড়তি আয়ের সুযোগ পাবেন। বকেয়া বিল আদায়ের চেষ্টায় অগ্রগতি আশা করা যায়। শ্যালক শ্যালিকাদের কাছ থেকে আর্থিক লাভের সম্ভাবনা। সঞ্চয়ের ক্ষেত্রে আজ বাধা বিপত্তি দেখা দেবে। আজ আপনার শুভ সংখ্যা দশ, উনিশ, আঠাশ, এক এবং আপনি আজ সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা ষোলো মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন যখন মা লক্ষ্মীর পুজো করবেন তখন আপনার কপালে অষ্টগন্ধার তিলক লাগিয়ে পুজো করুন বা স্নান করে উঠে অষ্টগন্ধার তিলক লাগিয়ে মা লক্ষ্মীর পুজো করুন। একত্রিশ আগস্ট রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ শারীরিক অসুস্থতা ও মানসিক অবস্থার উন্নতি হবে। জীবনসাথীর সাহায্য ও সহযোগিতা আশা করতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজকর্ম আপনার মানসিক প্রশান্তিকে বৃদ্ধি করতে পারে। শিল্পী, কলাকুশলী ও সৃজনশীল পেশাজীবীদের আশানুরূপ আয় রোজগার হবে। বেকারত্বের জ্বালা থেকে আজ মুক্ত হতে পারবেন। আপনার শুভ সংখ্যা উনত্রিশ, কুড়ি, এগারো, দুই এবং আপনি আজ সবুজ বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় একটা ছেচল্লিশ মিনিট থেকে তিনটে পনেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা ষোলো মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনারা মহিলাদের উদ্দেশ্যে বলি, রোজ সকালে ঘুম থেকে উঠে বাড়ির সদর দরজার কাছে একটি পাত্রে একদম পূর্ণ জলপূর্ণ করে রেখে দেবেন একটি পাত্রে, এতে বাড়ির আর্থিক অবস্থার উন্নতি হবে। একত্রিশ আগস্ট রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় আশানুরূপ আয় উপার্জন হবে। পরিবহন ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে। সকল প্রকার যানবাহনে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। ব্যবসায়ীদের ভিসা সংক্রান্ত ঝামেলা দেখা দিতে পারে। প্রবাসীরা কর্মসংক্রান্ত ঝামেলা থেকে মুক্ত হতে পারবে। আজ আপনার আয়ের তুলনায় ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। আপনার শুভ সংখ্যা তিরিশ, একুশ, বারো, তিন এবং আপনি আজ নীল বা বেগুনি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা কমবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় তিনটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা ষোলো মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা শনি গ্রহ অনেক সময় অর্থকষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই গ্রহরাজকে সন্তুষ্ট রাখার জন্য প্রতিদিন তার পুজো পাঠ করা, শনিবারে নিরামিষ খাওয়া ইত্যাদি নিয়ম পালন করলে ভালো হয়। একত্রিশ আগস্ট রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যে চলতে থাকা বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন। পারিবারিক বিষয়ে বড় ভাই বোনের সাথে সুসম্পর্ক ধরে রাখা কঠিন হতে পারে। ব্যবসায়িক কিছু বকেয়া বিল আদায়ে সফল হবে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ, তেরো বাইশ চার। এবং আপনি আজ গৈরিক মেরুন বা হালকা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা পনেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা ষোলো মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা গরুকে প্রতি বুধবার সবুজ ঘাস নিজে হাতে খাওয়াতে পারলে পরিবারে অর্থ সংকট ধীরে ধীরে কেটে যাবে। একত্রিশ আগস্ট রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে পদস্থ কর্মকর্তার সাথে মতানৈক্যে জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। সরকারি চাকরিতে পদোন্নতির তদবিরে বাধা দেখা দেবে। আর রাজনৈতিক নেতাকর্মীদের নতুন পদ পদবি লাভে ইমেজ সংকট দেখা দেবে। প্রভাবশালী কোনো আমলা বা নেতার সাহায্যে চাকরিতে ঝামেলা ঝঞ্ঝাট কাটানো সম্ভব হবে। আজ আপনার শুভ সংখ্যা তেইশ চোদ্দ পাঁচ এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় সাতটা ছেচল্লিশ মিনিট থেকে নটা পনেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে ষোলো মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যে আলমারিতে বা লকারে টাকা রাখেন, সেই আলমারির ঘরের দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে রাখুন, যাতে আপনার টাকার ড্রয়ার উত্তর দিকে খোলে। কুবের দেবতার স্থান উত্তর দিক, তিনি সন্তুষ্ট হলে আপনার অর্থ উপচে পড়বে।
পড়বে।
একত্রিশ আগস্ট রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ আয় উপার্জনের ক্ষেত্রে পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য লাভ হবে। আমদানি রপ্তানি কাজের সাথে জড়িতরা ঝামেলাপূর্ণ কাজে আজ সফল হতে পারবেন। কোনো বিপরীত লিঙ্গের সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক কাজের সুবাদে দূরের কোনো যাত্রা হতে পারে।
আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ লাল, কালো বা বেগুনি রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং যশ খ্যাতি আসবে। আজকে রাতের শুভ সময় নটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা ষোলো মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি শুক্রবার তিনজন বাচ্চা মেয়েকে বা অবিবাহিত মেয়েকে নিজের কিনে দেওয়া হলুদ বস্ত্র পরিয়ে পরিয়ে দিন এবং দুধের পায়েস রান্না করে খাওয়ালে অর্থের যাবতীয় সমস্যা মিটে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।